চলো বন্ধুরা, তোমাদেরকে আজ আমি আমার খামার বাড়ি ঘুরে বেড়াই। আমার খামার বাড়িতে কি কি আছে চলো দেখবে। আমি একটা গিফট পেয়েছি, এটা হচ্ছে, দেখি তো কি, খুলে দেখি বক্সটা। একটা গরু। এবার আমার খামার বাড়ি দেখবে চলো। এই যে দেখো স্টোর রুম, এই যে দেখো আমার সবজি বাগান। আমরা আগে আমার স্টোর রুমে যাব। দেখো আমার স্টোর রুমে কি আছে। দুধের বোতল আছে, তেমন কিছুই নেই। এখান থেকে চলে আসলাম। এবার কোথায় যাব আমরা? এবার এই যে দেখো আমার গরুর খামার, এটা হচ্ছে আমার মুরগির খামার, আর এটা হচ্ছে আমার সবজি। চলো আমরা সবজির খামারে যাই। কিছু সবজি আমরা চাষ করে রেখেছি। এখানে আছে ভুট্টা, টমেটো, গম। আগে সবজি গাছগুলোতে একটু পানি দেই, সূর্যের আলো দেই, সার দিলাম, সার নিয়ে নিব। গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে, বড় হচ্ছে, বড় হচ্ছে। গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে। অপেক্ষা করি আমরা গাছে সবজি ধরার জন্য, অপেক্ষা করতেই থাকি। পাখি এসেছে, আমরা এখন পাখিগুলোকে তাড়িয়ে দিব। যা, চলে গেল পাখিগুলো। কি সুন্দর সবজি ধরেছে, বেগুন, টমেটো। বেগুন তুলে নিলাম গাছ থেকে, টমেটো তুলে নিলাম, ভুট্টা তুলে নিলাম, গমও তুলে নিলাম। এবার এগুলো আমি আমার স্টোর রুমে পাঠিয়ে দিলাম। এবার আমি কিছু গিফট পেয়েছি, এটা থাক। এবার আমি আবার কিছু সবজি চাষ করব। এবার পুরাতন গাছগুলো উঠিয়ে সবজি বাগানটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এবার আমরা বীজ বুনবো। প্রথমটাতে বেগুনের বীজ বুনলাম, তারপরে টমেটো, তারপরে গম, তারপরে আবার বেগুন, বেগুন, বেগুন। এবার চলো গাছে কি দেওয়া লাগবে দেখি তো, আমার কোন সবজি বাগানে কি কি লাগে। প্রথমটাতে একটু সার দিয়ে দিলাম, তারপরেরটাতে একটু সূর্যের আলো, তারপরেরটাতে সূর্যের আলো, এরপরটাতে একটু সার দিয়ে দিলাম, তারপরেরটাতে একটু পানি দিয়ে দিলাম, এরপরেরটাতেও একটু পানি দিয়ে দিলাম। এবার গাছগুলো বীজ থেকে উঠেছে। গাছগুলো আবার কি লাগবে দেখি, আবার পানি লাগবে, পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, আবার একটু সার দিয়ে দিলাম, আবার পানি দিয়ে দিলাম, আবার একটু সূর্যের আলো দিয়ে দিলাম, আবার সূর্যের আলো দিয়ে দিলাম। এবার গাছগুলো একটু একটু করে বড় হচ্ছে, বড় হচ্ছে, বড় হচ্ছে। গাছে কি লাগবে? আবার সূর্যের আলো দিয়ে দিলাম, সার দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। এবারে গাছগুলো অনেক বড় হয়ে গেছে। সূর্যের আলো দিয়ে দিলাম, সার দিয়ে দিলাম, আবারও সার দিয়ে দিলাম। গাছগুলো এবার অনেকটা বড় হয়ে গেছে। এবার আমরা সবজি ধরার জন্য অপেক্ষা করব। অপেক্ষা করতে থাকি, করতে থাকি, করতেই থাকি। লা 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 লা। উড়ি উড়ি উড়ি, গাছে পোকা, এক্ষুনি পোকাগুলোকে সরাতে হবে। একটা একটা করে এবার আমি পোকাগুলোকে ধরে ধরে গামলায় তুলে নিচ্ছি। এই পোকা, যা, তোরা আমার সবজি খেয়ে নিচ্ছিস, যা। পোকাগুলোকে তুলে নিলাম। এবার গাছে কি সুন্দর ফলন এসেছে। আমি এবার ফলনগুলো তুলবো। বেগুন তুললাম, বেগুন তুললাম, আর কি তুলবো? টমেটো। এবার ভুট্টা, গম। আবার এগুলোকে আমি আমার স্টোর রুমে পাঠিয়ে দিলাম। আবারও আমি কিছু গিফট পেয়ে নিলাম। এবার আমরা আমরা অন্য কাজে ফিরে যাব। এখান থেকে আমরা ফিরে আসলাম। এবার দেখি তো আমরা কোথায় যাওয়া যায়। একটা গিফট বক্স, গিফট বক্সটা খুলে নিই। ওয়াও, কি পেলাম? পেলাম কোনো একটা বানানোর মেশিন। আমার সবজি, আটা, পাউরুটি এগুলো দিয়ে কিছু বানাতে পারবো। দেখি কি বানানো যায়। আমার কাছে দুধের বোতল আছে, আটা আছে, পাউরুটি বানানো যাবে। দেখি কিভাবে পাউরুটি বানানো যায়। এই তো এখানে পাউরুটি বানানো যাবে। এবার আমরা একটা ডিম দিয়ে দিলাম, আটা দিয়ে দিলাম, ডিম আর আটা হয়ে গেল পাউরুটি। এটা এখন আমার স্টোর রুমে চলে যাবে। এটাকে আমি এখন বিক্রি করব। লা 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 লা। এই যে দেখো আমার স্টোর রুমে কত কিছু জমা হয়েছে। লা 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 লা। আমি এখন এগুলো বিক্রি করব না, আমি ওখান থেকে ফিরে আসলাম। এবার আমি আমার গরুর খামার বাড়িতে যাব। ওখানে গিয়ে আমি একটু দুধ সংগ্রহ করব আমার গরুগুলো থেকে। লা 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 লা। এই যে আমার একটা গরু। এই গরুটাকে এখন আমি বিশ্রাম করতে দিলাম। গরুটা বিশ্রাম করতেছে, বিশ্রাম করতেছে। এবার গরুটা গরুর গোবরটা পরিষ্কার করে নিলাম। এবার তা কি করছে আমার গরু, খিদা লেগেছে, ওকে খেতে দিয়ে দিলাম। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বাহ, এবার পানি দিয়ে দিলাম আমার গরুটাকে। না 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 না। গরুটা বড় হয়ে গেল, ওকে আবার একটু পানি খেতে দে। দিলাম আবার একটু পানি খেতে, আবার একটু পানি খেয়ে নিল। আবার ওকে বিশ্রাম করতে দিলাম। লা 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 লা। গরুর গোবরটা পরিষ্কার করে নিলাম। লা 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 লা। আবার গরুটার খিদে লেগেছে, গরুটাকে একটু খড় খেতে দিলাম। গরুটা খড়টা খেয়ে নিল। এবার গরু দুধ দেওয়ার সময় হয়ে গেছে, আমি ওকে গোয়াল ঘরে নিয়ে যাচ্ছি। গোয়াল ঘরে নিয়ে গরুটাকে রেখে দিলাম। ইস, মশাগুলোকে তাড়িয়ে দেই, মেরে ফেলি। যা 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 মশা। এবার গরুটাকে দুধ দুইয়ে নিব।
না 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 না, দুধ দইয়ে নিচ্ছি, না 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 না, দুধ দোয়ানো হয়ে গেছে। এবার এটাকে আমি আমার স্টোর রুমে পাঠিয়ে দিলাম। লা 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 লা। এবার আমি এখান থেকে ফিরে আসব। এবার আমি আমার অন্য একটা খামারে যাব। এবার যাব আমি আমার মুরগির খামারে। ওখান থেকে আমি ডিম সংগ্রহ করব। চলে আসলাম মুরগির খামারে। এই তো আমার মুরগিটা, ওকে আমি বিশ্রাম করতে দিলাম। এবার মুরগিটা হাঁটাহাঁটি করছে। কি খাবে? মুরগি বাথরুম পরিষ্কার করে নিলাম। এবার মুরগিটা কি করবে? পানি খাবে। মুরগিটাকে একটু পানি দিয়ে দিলাম। লা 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 লা, কক কক কক, লা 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 লা, কক কক কক। হুম, এবার মুরগিটা একটু খাবার খেয়ে নিল। হাঁটাহাঁটি করছে মুরগিটা, হাঁটাহাঁটি করছে। এবার মুরগি ডিম দেওয়ার সময় হয়ে গেছে। আমি ওকে ডিম পাড়ার ব্যবস্থা করে দিচ্ছি। এই তো ডিম পাড়ার জন্য বসে গেছে। একটা গান লাগিয়ে দিচ্ছি, নীরবে গান শুনবে আর ডিম পারবে। না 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 না, কক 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 কক, না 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 না, ডিম দিবে। এই তো এক্ষুনি ডিম দিয়ে দিবে। এক্ষুনি দিল ডিম, দিল দিল দিল। এই তো ডিম দিয়ে দিচ্ছে। এবার ডিমটা আমি আমার স্টোর রুমে পাঠিয়ে দিলাম। না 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 না, ring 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 ring. এবার আমি ওখান থেকে আবারও ফিরে আসলাম। এবার আমি আমার স্টোর রুমে ফিরে যাব। আমার যা কিছু হয়েছে সবগুলো আমি বিক্রি করব। ঘুরি ঘুরি দেখি কি করা যায়। আচ্ছা, আমি আগে এখানে গিয়ে দেখি কিছু বানানো যায় কিনা। আমার কাছে কি আছে? ডিম আছে, দুধ আছে। পাউরুটি কি বানানো যায় না অন্য কিছু বানাবো? দেখি তো অন্য কিছু বানানো যায় কিনা। কি বানানো যায়? একটা ডিম দিয়ে দিলাম, আটা দিয়ে দিলাম। হয়ে গেল একটা পাউরুটি। এটা এবার আমি আমার স্টোর রুমের দোকানে পাঠিয়ে দিলাম। এবার দেখি আর কিছু বানানো যায় কিনা। হুম, এটাতে অনেক কিছু বানানো যায়। দেখি তো কি করা যায়, কি করা যায়। আর তো কিছু বানানো যাচ্ছে না। ঠিক আছে, দেখি এটা বানানো যায় কিনা, আমার কাছে পর্যাপ্ত উপাদান আছে কিনা। দিয়ে দিলাম টমেটো, সাথে বেগুন। না, বেগুন টমেটো হবে না, নিচ্ছে না। দেখি আবার কি দেই, আর কি দিই। আবার একটা টমেটো দিয়ে দিলাম। দেখি টমেটো দিয়ে হয় কিনা, হয় কিনা, হয় কিনা। আবারও হলো না। ঠিক আছে, এখানে আমরা আর সময় অপচয় করব না। এখান থেকে আমরা বের হয়ে যাব এবং আমরা আমাদের স্টোর রুমে ফিরে যাব। স্টোর রুমে ফিরে গিয়ে দোকানের জিনিসগুলো বিক্রি করব। একজন এসেছে, সে কি নিবে? দুধ নিবে, দিয়ে দিলাম দুধ। বেগুন নিবে, বেগুন দিয়ে দিলাম। একটা পাউরুটি নিবে, পাউরুটি দিয়ে দিলাম। সে আবার আমার টাকাগুলো দিয়ে দিল, সে চলে গেল। দেখি আর কেউ আসে কিনা, আর কেউ আসে কিনা। আরেকজন এসেছে, সে দুই বোতল দুধ নিবে, দিয়ে দিলাম দুধ, আরেক বোতল। আরেকটা ডিম নিবে, দিয়ে দিলাম ডিম। তার কেনাকাটা হয়ে গেছে, সে এখন চলে যাবে। আমার টাকা পয়সা দিয়ে দিয়েছে, সে চলে যাচ্ছে। আরেকজন এসেছে, সে একটা পাউরুটি নিবে, বেগুন নিবে, টমেটো নিবে। সে চলে যাচ্ছে আমার টাকাগুলো দিয়ে। আবার দেখি আর কেউ আসে কিনা। আরেকজন এসেছে, সে বেগুন নিবে, বেগুন আট টাকা করে, টমেটো ছয় টাকা করে, আটা চার টাকা করে। সে নিয়ে নিল, সেও এখন টাকা দিয়ে দিল আমাকে, চলে গেল। দেখি আর কেউ আসে কিনা। উনি আবার এসেছে, ওনার বেগুন লাগবে। বেগুন, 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 বেগুন নিয়ে গেল উনি, চলে গেল উনি। আর কিছু কম ভুট্টা রয়েছে, দেখি ভুট্টাগুলো কেউ কিনে কিনা। আরেকজন এসেছে, ওনার ভুট্টাগুলো লাগবে, দিয়ে দিলাম ভুট্টা, দিয়ে দিলাম ভুট্টা।
উনি নিয়ে চলে গেল। দেখি আবার আমার কি হয়েছে, কতগুলো টাকা হয়েছে। আমি এগুলাতে আর ফিরে যাব না, আমার গরুর খামার, এই খামার আমি ফেরত আসবো। দেখি এখন আমার কাছে অনেকগুলো কয়েন হয়েছে, আমি কোনো একটা বাড়ি কিনতে পারি কিনা, কোনটা কেনা যায় দেখি তো, দেখি কি করা যায়, কোন বাড়িটা কেনা যায়, কোন বাড়িটা কেনা যায়, কোন বাড়িটা কেনা যায় দেখি তো, দেখি। এখানে একটা মাছের খামার আছে, আমি ওটাই কিনবো, মাছের ফিশারি। সেটাকে এখন আমি তৈরি করব নিজের মতো করে। চলে এলাম, পরিষ্কার করব। এখানে গাছগুলো উঠাবো, গাছগুলো উঠে ফেললাম। এবার পাথরগুলো ভাঙবো, পাথরগুলো ভেঙে নিলাম। এবার এখানে কিছু পুকুর তৈরি করে নিলাম। এবার পুকুরে মাছ দিলাম, মাছ চাষ করলাম, মাছ ছেড়ে দিলাম। মাছের জন্য কিছু ঘাস ঘর তৈরি করে দিলাম। মাছগুলো ওখানে রইলো। এবার কি করব? এবার দেখি তো মাছগুলো ঘুরতেছে, ওদেরকে একটু অক্সিজেন দিয়ে দিচ্ছি। অক্সিজেন দিয়ে দিলাম, অক্সিজেন দিয়ে দিলাম। মাছগুলো একটু বড় হয়ে গেছে। এবার একটা কাঁকড়া এসেছে, কাঁকড়াটাকে ধরতে হবে। ধরে নিলাম কাঁকড়াটাকে, ধরে ফেলে দিলাম। মাছগুলো আবার বড় হয়ে গেছে, মাছগুলোকে আমি ধরে ফেললাম, ধরে বাসায় নিয়ে আসলাম। এবার মাছগুলোকে পরিষ্কার করে নিলাম, ভালো করে ধুয়ে নিলাম। এবার একটু মরিচ লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এবার এগুলোকে রান্না করে ফেললাম, খাওয়ার জন্য তৈরি হয়ে গেল মাছগুলো। এবার আমি মাছগুলোকে আমার স্টোর রুমে পাঠিয়ে দিলাম। চলে গেল মাছগুলো স্টোর রুমে। এই যে দেখেন আমার মাছগুলো স্টোর রুমে চলে এসেছে। এভাবেই আমি আরো জিনিসপত্র তৈরি করব আর আমার স্টোর রুমে রাখবো, সেগুলোকে বিক্রি করব। আবার ফিরে আসি আমি আমার খামার বাড়িতে। দেখেছো তো তোমরা আমার কত খামার বাড়ি।
Subscribe my channel.
এভাবে আমার সঙ্গে থাকো।